আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কি নিয়ে আসছি, সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি। মিনিমাম এক একটা জামদানি শাড়ির দাম আছে চার হাজার পাঁচ হাজার টাকার দামের জামদানি শাড়ি। দেখেন সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করে গর্জিয়াস জামদানি। আমরা কিন্তু এগুলো হোলসেলে দিব। হোলসেল প্রাইস আমাদের আমাদের হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যত পিস নিতে মন চাবে দ্রুত কনফার্ম করবেন।
অনেক চলে আসছে আমাদের ডিজাইন, অনেক চলে আসছে,
যারা আসতে চান আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার যারা আসতে চান সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন সাদার ভিতরে দেখেন ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর জামদানি শাড়ি।
অনেক সুন্দর, পাটটা কিন্তু অনেক সুন্দর।
প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি, জামদানি শাড়ি করে দিচ্ছি। দেখেন এটা হলো সাদার ভিতরে ইয়েলো কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক কালার চলে আসছে আমাদের,
অনেক কালার আছে অনেক। তো ফ্রেন্ডস ভিডিওটা আজকের বড় হবে, আজকের ভিডিওটা বড় হবে। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমরা দিচ্ছি হোম ডেলিভারি।
অনেক সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট চলে আসছে,
যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস রিয়েল জামদানি শাড়ি। প্রাইস মাত্র পড়বে আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, ম্যাচিং, এটা ম্যাচিং মিষ্টি কালার ভিতরে মিষ্টি কালার সুতার কাজ করা। ওয়াও, দেখেন দেখেন সাদার ভিতরে ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর ব্লাউজ পিস সহ গর্জিয়াস জামদানি শাড়ি, মাত্র প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
অনেক কালার চলে আসছে। দেখেন সাদা
দ্রুত কনফার্ম করবেন, দ্রুত।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
তিন হাজার চার হাজার টাকার দামের জামদানি শাড়িগুলো আমরা কিন্তু অফারে দিচ্ছি, হোলসেলে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এটা একদম ম্যাচিং পার্পল কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অরেঞ্জ কালার, দেখেন অরেঞ্জের ভিতরে অরেঞ্জ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি, এটা আঁচল হবে, পুরো বডি দেখেন এটা হবে, দেখেন মাত্র প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে লাল সাদা দেখেন, দেখেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি দেখেন, তিন হাজার চার হাজার টাকার দামের গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়িগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
কত সুন্দর কালার দেখেন, আই
কেউ মিস করবে না, সবাই সবাই পাঁচটা ছয়টা দশটা করে নেবেন, কারণ এগুলা কিন্তু আমাদের থাকে না, আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যায়।
কালার গুলো কি অনেক সুন্দর সুন্দর কালার,
দ্রুত কনফার্ম করবেন, দ্রুত মিস করবেন না, কেউ মিস করবেন না। যাদের পছন্দ হবে দোকানে চলে আসতে পারেন বা অনলাইনের মাধ্যমে নিতে পারেন।
কত সুন্দর কালার দেখেন,
অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। দেখেন সাদার ভিতরে সবুজ কন্ট্রাস্ট, আটশো পঞ্চাশ টাকা প্রাইস, ব্লাউজ পিস সহ। দেখেন প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি, মাত্র প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি। দেন এটা অ্যাশের ভিতরে, দেন অ্যাশের ভিতরে কিন্তু লাল সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে আটশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর ডিজাইন,
সুন্দর ধরো দেখেন শাড়ি, দেখেন পার দেখেন আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর শাড়ি। এইটা কি কালার? এটা অ্যাশের ভিতরে, অ্যাশ কালার ভিতরে ম্যাজেন্টা কালার সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা শাড়ি।
এই কালো সাদা,
দেখেন মাত্র আটশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের সাথে দেখেন, ব্ল্যাকের সাথে সাদা, সাদা কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু বাইরে যে কোনো দোকানে যাবেন, মরিয়ম শাড়িঘর ছাড়া আপনারা যে কোনো দোকানে যাবেন মিনিমাম পনেরোশো থেকে তিন হাজার টাকাও লাগবে।
মিনিমাম পনেরোশো টাকা লাগবে, পনেরোশো দুই হাজার টাকা লাগবে।
দেখেন আমরা কিন্তু এগুলো হোলসেলে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, একেবারে একেবারে দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এইটাও সুন্দর দেখেন, এইটা আঁচল, এইটা আঁচল দেখেন কত সুন্দর জামদানি দেখেন, তিন হাজার টাকার দামের জামদানিগুলো আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, চাইলে হোলসেলে এক পিসও কিনতে পারবেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
তো মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। মরিয়ম শাড়ি ঘরটা একটা বিশ্বাস দোকান, এই দোকানে আসলে কোনো ঠকার কোনো চান্স নাই, ঠকার কোনো ভয় নাই। একটা পাঁচ বছরের বাচ্চা আসলো আপনারা মানে ঠকবে না। এই দোকানটা এক দামের দোকান, যে কোনো শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন, বিয়ের শাড়ি বলেন, এক দামের দোকান, এক দামে কিনবেন, ঠকার কোনো ভয় নাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, আটশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন আটশো পঞ্চাশ, দেখেন আটশো পঞ্চাশ টাকা দেখেন গর্জিয়াস জামদানি মাত্র আটশো পঞ্চাশ।
না নিলেই মিস করবেন। আটশো পঞ্চাশ টাকা দেখেন,
এইটা হলুদের ভিতরে লাল, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট জামদানি শাড়ি দেখেন আটশো পঞ্চাশ টাকা। হলুদ একটা জামদা হলুদ জামদানি শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দামি দামি শাড়িগুলো আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এবং হোলসেল দামে কিন্তু আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, অরেঞ্জ কন্ট্রাস্ট, আঁচল এটা হবে, বডি হবে হবে ইয়া আপনার জলপাই কালার। দেখেন প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এইটাও সুন্দর দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মানে কোনোটা অসুন্দর না, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। আটশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন দেখেন শাড়ি দেখেন, দেখেন আটশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচল এটা হবে, বডি হবে এটা, দেখেন অল বডি সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস, আটশো পঞ্চাশ।
খাসির কলিজা
দেখেন শাড়ি দেখেন কন্ট্রাস্ট দেখেন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি।
সবই আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
দেখেন শাড়ির কন্ট্রাস্টগুলোকে দেখেন কত সুন্দর সুতা দিয়ে কাজ করা জামদানি শাড়ি আটশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু খুচরা যে কোনো দোকানে যাবেন, মরিয়ম শাড়িঘর বাদে অন্য অন্য যে কোনো দোকানে যাবেন দুই হাজার পঁচিশশো টাকা কিনতে হবে, কারণ খুচরা দোকানের দাম তো চাই প্রচুর, ভালো করে জানেন।
মিনিমাম দুই হাজার টাকা লাগে, পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগে।
দেখেন আমাদের কিন্তু এক দামের দোকান, এখানে দামাদামি ভয় নাই, ঠকার কোনো চান্স নেই। দেখেন আটশো পঞ্চাশ টাকা, মানে দামি দামি জামদানি আটশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু ব্যঞ্জন কালার, বডি কিন্তু সাদা, আটশো পঞ্চাশ টাকা।
শাড়িটা কি
এইটাও সুন্দর।
মাথা নষ্ট ভাই, ডিজাইনটা কি ভাই
এ ডিজাইনটা কি দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন আটশো পঞ্চাশ টাকা শাড়ি দেখেন, এই দেখেন এই যে কন্ট্রাস্ট আটশো পঞ্চাশ টাকা, আঁচল বডি আটশো পঞ্চাশ, কুচি আলাদা আছে। এইটাও সুন্দর দেখেন আটশো পঞ্চাশ, আঁচলটা অনেক গর্জিয়াস আঁচলটা হবে, বডি কিন্তু মিষ্টি কালার, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর দেখেন, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে,
ভিডিওটা কিন্তু বড় হবে, অনেক শাড়ি আছে, অনেক শাড়ি খুলে খুলে দেখাবো, কারণ শাড়ি যদি খুলে না দেখাই আপনারা বুঝতে পারবেন না। এটা আঁচলটা হবে, বডি দেখেন কত সুন্দর, সাদার ভিতরে মিষ্টি কালার সুতা দিয়ে কাজ করা, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা আঁচল, ম্যাজেন্ডা আঁচল, বডি কিন্তু হলুদ কালার, প্রাইস আটশো পঞ্চাশ। দেখেন এটা আঁচল, বডি কিন্তু সাদা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি।
কত সুন্দর জামদানি ডিজাইনটা,
আর এটা কি ব্লু আঁচল, বডি সাদা, আটশো পঞ্চাশ টাকা। শাড়ি দেখেন আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট ব্লুর ভিতরে, বডি কিন্তু মিষ্টি কালার, আটশো পঞ্চাশ টাকা শাড়ি দেখেন। এইটাও সুন্দর শাড়ি দেখেন রে ভাই, শাড়ির ডিজাইন কালার অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। ওয়াও কালার দেখেন,
প্রত্যেকটা কালার সুন্দর, মাথা নষ্ট করা ব্যঞ্জন কালার এটা।
ব্যঞ্জন কালার দেখেন, দামি, অনেক দামি কালার এটা, প্রাইস আটশো পঞ্চাশ। এটা দেখেন আঁচলটা মেরুন হবে, বডি কিন্তু সাদা, ইয়া মেরুন সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটা বড় হবে, অনেক শাড়ি আছে।
এটা ব্ল্যাকের সাথে লাল সুতা দিয়ে কাজ করা দেখেন, ব্ল্যাকের সাথে মেরুন সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর। ক্যামেরাতে কিন্তু আপনার আপনার অরেঞ্জ কালার আসছে, এটা কিন্তু লাল সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস, প্রাইস আটশো পঞ্চাশ। এটাও সুন্দর, আটশো পঞ্চাশ।
এই যে এই যে এটা না পা,
এটা আঁচল হবে, পুরো বডি দেন কত সুন্দর, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এটাও সুন্দর দেখেন, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস আটশো পঞ্চাশ। এই দেখেন ব্লু কালার দেখেন, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। ব্লুর সাথে ফিরোজা কন্ট্রাস্ট, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর ব্লু,
অনেক সুন্দর শাড়ি, এটাও সুন্দর, এটা আঁচল হবে, বডি কিন্তু অ্যাশ কালার, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
নিয়ে নাও, নিয়ে তো
এটা সাদা ম্যাচিং সুতা দিয়ে কাজ করা দেখেন, ম্যাচিং সাদা জামদানি আটশো পঞ্চাশ। এটা অ্যাশ কালার দেখেন ম্যাচিং আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, এটা সুন্দর দেখেন আটশো পঞ্চাশ।
কালার এই যে
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, আটশো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা ডিজাইন এগুলো, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
কোনোটার সাথে কোনোটা মিল নাই।
এটা মিষ্টি কালার, আঁচলটা কিন্তু ফিরোজা কালার, আটশো পঞ্চাশ টাকা শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি, আটশো পঞ্চাশ টাকা। এটা সুন্দর দেখেন আটশো পঞ্চাশ। যা দেখাবো আজকে সাদা লালের ভিতরে আটশো পঞ্চাশটা শাড়ি দেখেন, আটশো পঞ্চাশ টাকা।
সাদা লাল, সাদা লাল,
অনেক সুন্দর শাড়ি দেখেন আটশো পঞ্চাশ। এটা ম্যাচিং দেখেন, ম্যাচিং আটশো পঞ্চাশ টাকা।
মিষ্টি কালার ম্যাচিং,
অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর কাজটা হবে, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, আটশো পঞ্চাশ। এটা আঁচল, এটা আঁচল হবে, এটা বডি হবে, আটশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ,
দেখেন অরেঞ্জ কালার আঁচল হবে, বডি হবে সাদা, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
অনেক সুন্দর শাড়ি। এটা ব্লু কালার দেখেন কত সুন্দর, আটশো পঞ্চাশ,
সাদা তো এখানেই রাখলো যে কালারের ভিতরে।
আটশো পঞ্চাশ আছে, পুরো সাদা আছে, আটশো পঞ্চাশ। এটা দেখা দেখা দাও, আটশো পঞ্চাশ টাকা দেখেন গর্জিয়াস জামদানি। তো ফ্রেন্ড যারা নেবেন আমাদের দোকানে চলে আসেন আগামীকাল শুক্রবার। আগামীকাল শুক্রবার যারা আসতে চাচ্ছেন বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন চলে আসবেন, মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। আসসালামু আলাইকুম।